এমনিতে মানে মানে মনে করা হয় বা মনে করা হতো, আমাদের একটা কমন এ আছে কনসেপশন যে হার্ট ডিজিজ, হার্ট ডিজিজ তো অনেক রকমের হয়। একটা হচ্ছে কনজেনিটাল হার্ট ডিজিজ, এক নম্বর হার্ট ডিজিজ। দু নম্বর হচ্ছে হার্ট ফেলিওর, এই একটা হার্ট ডিজিজ। তিন নম্বর হচ্ছে হার্ট অ্যাটাক বা আথেরোস্ক্লেরোটিক হার্ট ডিজিজ, এই এক রকমের হার্ট ডিজিজ। চার নম্বর হচ্ছে অ্যারিথমিক হার্ট ডিজিজ, মানে হার্টের রেট, হার্টের যে আমাদের তাল আছে সেইটা কেটে যাওয়া এবং অ্যারিথমিয়া হওয়া, ব্র্যাডি অ্যারিথমিয়া মানে হার্ট রেট কমে যাওয়া, ট্যাকি অ্যারিথমিয়া হার্ট রেট বেড়ে যাওয়া, এই ধরনের যেগুলো পেসমেকার এইসব জিনিস আমরা বসাই, সেরকম এক রকমের হার্ট ডিজিজ। আর কিছু মিসিলেনিয়াস হার্ট ডিজিজ আছে, যেমন ডায়াবেটিক হার্ট বা এই যে মেটাবলিক কিছু সিনড্রোম আছে, প্রেশার, সুগার, সুগার বিশেষত কিডনি ডিজিজ, এর জন্য কিছু হার্ট ডিজিজ হয়। তাহলে এটা তার পরের পার্ট। তাহলে এই চার পাঁচটা রকমের হার্ট ডিজিজ হয়। ইউজুয়ালি হার্ট ডিজিজ কিন্তু আমরা বয়স্ক লোকেরই দিতে দেখি। আগেকার দিনে তো আমরা সত্তর পঁচাত্তর, পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর রিটায়ারমেন্ট হওয়ার পর এই সময় হার্ট ডিজিজ গুলো দেখতাম। এই হার্ট ডিজিজ গুলো কিন্তু বেশিরভাগ আমরা ভাবি যে হার্ট অ্যাটাক রিলেটেড কথা, আথেরোস্ক্লেরোটিক হার্ট ডিজিজ মানে হার্টের মধ্যে ব্লাড ভেসেলের মধ্যে প্লাক জমেছে, সেখানে ব্লক অ্যারাইজ করেছে, সেজন্য হার্টটা ভালো করে পাম্প করতে পারছে না, হার্ট অ্যাটাক হয়েছে, বা পেশেন্ট চলাফেরা করে নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, চলাফেরা করে দম বন্ধ হয়ে যাচ্ছে, চলাফেরা করলে আহ বুকে ব্যথা হচ্ছে, এইগুলো আথেরোস্ক্লেরোটিক হার্ট ডিজিজ বা ইস্কেমিক হার্ট ডিজিজ। এইগুলি সাধারণত আমরা হার্ট ডিজিজ গুলো যে বুঝি বা বুঝতাম, এখন অ্যাওয়ারনেস এবং আর ডায়াগনস্টিক টুলস এত বেশি আমরা পাচ্ছি বা এত অ্যাডভান্সড হয়েছে, আমরা দেখতে পাচ্ছি, মানে যে যেগুলো আমরা ষাট পঁয়ষট্টিতে দেখতাম, এখন দেখছি সেগুলো চল্লিশ পঁয়তাল্লিশে শুরু হচ্ছে। মানে ইস্কেমিক হার্ট ডিজিজ বা হার্টের জিনিসগুলো চল্লিশ পঁয়তাল্লিশে শুরু হচ্ছে। কিন্তু যাই হোক, এই যে মানে most common heart disease in older adults বলতে যেটা বলছেন, যেটা যদি আমরা ভাবি সেটা ষাটের পরে, বা আমি যদি সেরকম ভাবে ক্যাটেগরাইজ করি, সেটা ষাট থেকে সত্তর একটা এজ, সত্তর থেকে আশি একটা এজ, আর আশির উপরে একটা এজ, এরকম যদি ভাবি তাহলে বেশিরভাগ সময় হার্ট ডিজিজ তিন রকমের ওই সময় পাওয়া যায়। একটা হার্ট অ্যাটাক রিলেটেড মানে আথেরোস্ক্লেরোটিক হার্ট ডিজিজ, একটা হার্ট ফেলিয়ার মানে হচ্ছে নিঃশ্বাসের কষ্ট ইয়ে করতে পারছেন না, আর একটা হচ্ছে অ্যারিথমিক হার্ট ডিজিজ মানে অ্যারিথমোজেনিক হার্ট ডিজিজ বা অ্যারিথমিক হার্ট ডিজিজ, সেটা হচ্ছে যে হার্টের রেট ফল করে যাচ্ছে বা হার্টের রেট বেড়ে যাচ্ছে, এই রিলেটেড, এই এইরকমই বলা যেতে পারে। এই তিন ধরনের হার্ট ডিজিজ আমরা এলডারলি পপুলেশনে পেয়ে থাকি। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেমন এজ করে তেমনি হার্টটাও এজ করে। হার্টটা তো প্রতি মুহূর্তে পাম্প করে যাচ্ছে, ডেফিনেটলি তার এজিং হয়। এবং আরো বড় কথা, এই যে হার্টের ভেসেলস মানে এওটা এবং করোনারি আর্টারিজ এবং মানুষের প্রত্যেকটা ভেসেল, এখান থেকে এওটা আছে, রেনাল আর্টারিজ আছে, পায়ের আর্টারি আছে, লিভারের আর্টারি আছে, হার্টের আর্টারি আছে, ব্রেনের আর্টারি আছে। এই আর্টারিগুলো এজ করা মানে হচ্ছে যে আর্টারির যে ইলাস্টিসিটি, মানে সেটা রাবারের মতো ফিল হয়, হার্টটা এরকম করে দেবে দিলে আবার উঠে যায়, এই যে ইলাস্টিসিটি সেটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়, আর্টারিগুলো নষ্ট হয়ে যায় এবং আর্টারিগুলো শক্ত হয়ে যায়, মানে যেমন একটা হার্ডেন্ড রাবার হয়ে যায় না, বেশি এরকম করলে ঝুরঝুরো হয়ে যায়, ওই রকম হয়ে যায়।
এটাই এজিং হচ্ছে ওই ব্লাড ভেসেলের প্রতি। প্লাস যে যত ব্যাগেজ ক্যারি করছে, আমরা জানি একটা সত্তর বছরের লোক আমাদের দেশে এখন আপনি চার পাঁচটা পথ চলতি লোকে যদি ধরেন সত্তর বছর বয়স হয়েছে, তার আইদার থাইরয়েড আছে, না হলে ডায়াবেটিস আছে, না হলে ব্লাড প্রেশার আছে, না হলে সে স্মোকার, না হলে তার কিডনি ডিজিজ আছে, না হলে অ্যাটলিস্ট তার ফ্যামিলি হিস্ট্রি আছে যে সত্তর বছর বয়সে হোক, চল্লিশ সরি পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের বয়সে বাবা মার কিছু না কিছু আছে। মানে প্রত্যেকটা ফ্যামিলিতেই এখন ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এমনই এ হচ্ছে। প্লাস এটা diabetic capital of the world, hypertensive capital of the world India, and probably soon it's going to be the cardiovascular disease capital of the world. তাহলে যার যত বয়স বাড়ছে তার ব্যাগেজ তত বেশি বাড়ছে। সত্তর বছর বয়সে আমরা অলমোস্ট সত্তর পার্সেন্ট লোকের অন্তত দেখি তার আইদার প্রেশার, নাহলে সুগার, নাহলে সে স্মোকার, নাহলে থাইরয়েড অসুখ, নাহলে কিডনি ডিজিজ, বা তার একবার অ্যানজিওগ্রাফি হয়ে গেছে, অ্যানজিওপ্লাস্টি হয়ে গেছে, বা তার একজন বাইপাস সার্জারি হয়ে গেছে, বা তার ফ্যামিলিতে কোনো হিস্ট্রি আছে, কিছু না কিছু তার আছেই। তা এই ব্যাগেজ গুলো থাকার জন্য যার যত বেশি ব্যাগেজ তার তত বেশি হার্ট ডিজিজের থাকার প্রবণতা বা পার্সেন্টেজ পসিবিলিটি বাড়ছে। এটা প্রধান হার্ট ডিজিজ যেটা আমরা কনসিডার করি সেটা heart attack related heart disease বা আথেরোস্ক্লেরোটিক হার্ট ডিজিজ, মানে হার্টের আর্টারিতে ব্লক হচ্ছে। অল্প বিস্তর ব্লক আছে, যে ব্লক ওনার পেন প্রডিউস করছে হাঁটাচলা করলে, তাকে বলে ক্রনিক স্টেবল অ্যানজাইনা। কিন্তু অল্প বিস্তর ব্লক যখন গিয়ে হান্ড্রেড পার্সেন্ট ব্লক হয়ে হার্ট অ্যাটাক প্রডিউস করে ফেলছে, তারপরে ইনফার্কশন হয়ে যাওয়ার পরে এক রকমের পেন হয়। এই দু রকমের পেন বলা যেতে পারে, এসিএস রিলেটেড আর C C S related, chronic stable angina আর acute coronary syndrome related angina. বয়স্ক লোকের হার্ট ডিজিজ বলতে মোটামুটি এই। এরপরে আসে হার্ট ফেলিয়ার। হার্ট ফেলিয়ার মানে হচ্ছে হার্টের যে কর্মক্ষমতা অনুসারে যা হার্টের পাম্প করা উচিত সেইটা করতে পারছে না। হার্টটা তো সেন্ট্রাল জেনারেটিং অর্গান এবং হার্টটা ষাট থেকে একশো রেটে পার মিনিটে পাম্প করতে থাকে, পাম্প করতে থাকে বলেই এই ব্লাডটা, অক্সিজেনেটেড ব্লাডটা আমাদের এওটার মাধ্যমে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে যেয়ে পৌঁছাচ্ছে। এই পৌঁছাচ্ছে বলে প্রত্যেকে খেতে পাচ্ছে, প্রত্যেকে অর্গানগুলো খেতে পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে, ফুড পাচ্ছে, নিউট্রিয়েন্টস পাচ্ছে। যদি হার্টটা সেভাবে পাম্প না করে তাহলে প্রত্যেকটা অর্গানের কাছেই অক্সিজেন এবং ফুড সাপ্লাই কমে যাবে। কমে যাওয়া মানে সে ধুঁকতে থাকবে, মানে কিডনিটা আস্তে আস্তে কিডনি ফাংশনটা ডেটোরেট করবে, লিভার ফাংশনটা ডেটোরেট করবে, পা গুলো আস্তে আস্তে ব্যথা হবে, উইক হয়ে পড়বেন, ব্রেনের মধ্যেও একটু ক্লাউডিং সৃষ্টি হবে। তাহলে এটা আস্তে আস্তে হলে ক্রনিক্যালি জিনিসটা ডেভেলপ হলে, অ্যাকিউটলি হলে অ্যাকিউট মাল্টি অর্গান ফেলিয়ারের মতো জিনিস হবে। এটা হচ্ছে হার্ট ফেলিয়ার। লাইফস্টাইল চেঞ্জেস প্রযোজ্য হচ্ছে ইয়াং লোকেদের ক্ষেত্রে, যাতে ইয়াং বয়স থেকে যদি আমরা ইনকালকেট করি এই গুড হ্যাবিটস গুলো, যাতে ভবিষ্যতে ষাট পঁয়ষট্টি বছর বয়সে আমাদের ভুগতে না হয়। তো prevention is always better than cure. তাহলে প্রথমেই আমাদের চল্লিশ বছর যখন বয়স হয়ে যাবে ডেফিনেটলি সেই সময় আমাদের এই জিনিসটা করতেই হবে যে আমার কি কি রোগ আমার শরীরে আছে বা আমার রিলেটিভস বা আমার বাবা মার শরীরে কি কি আছে। এই জট ডাউনটা চল্লিশ বছর বাদ দিতে প্রত্যেককে নিজে নিজেকে উপহার দেওয়া উচিত। আমার প্রেশার আছে, আমার সুগার আছে, আমার থাইরয়েড আছে, আমার কোলেস্টেরল আছে, আমি স্মোকার, আমার কি কি সিমটম হচ্ছে সেটা জট ডাউন করা। চল্লিশ বছর is a landmark one here in আমাদের দেশে। তাহলে এটার জন্য আমাকে আমার নাম্বারস গুলো জানতে হবে যে আমার প্রেশার মানে কত হলে আমি প্রেশার আমি বেশি বলবো, কত হলে সুগারের বেশি বলবো, কত হলে থাইরয়েড বেশি বলবো, সেগুলো একটা চেক করা, একটা ডাক্তারের কাছে যাওয়া, বেসিক কিছু ইনভেস্টিগেশন করে নেওয়া। এবং এই চল্লিশ বছরের যে এই ইনভেস্টিগেশন গুলো শুরু হলো, এটা আমাকে every two to three years করে রিপিট করে যেতে হবে যে হ্যাঁ ঠিক আছে চল্লিশ বছরে দেখলাম এভরিথিং is fine, খুব ভালো, আবার আমাকে বিয়াল্লিশ বছর বয়সে করে যেতে হবে। এবং আমাদের বাবা মার কি রোগ আছে, আমাদের ফ্যামিলিতে কি কি হিস্ট্রি আছে, যে আমার ঠাকুরদার একটা স্ট্রোক হয়েছিল বা আমার বাবার একটা হার্ট অ্যাটাক হয়েছিল কম বয়সে, এগুলো খুব ইম্পর্টেন্ট। প্রথমে তাহলে আমার কি কি আছে সেটা জানা, আমার ফ্যামিলিতে জেনেটিক পুলে আর কি কি রোগ আছে সেটা জানা, দু নম্বর হয়ে গেল। তিন নম্বর হচ্ছে যাতে আমার প্রিভেন্ট করতে পারি কিছু হেলদি লাইফস্টাইল এক্সট্রিমলি ইম্পর্টেন্ট। কি ভালো করে জল খাওয়া, more than three litres, smoking avoid, alcohol avoid, green leafy vegetables এবং স্যালাডস এবং ফ্রুটস, প্রতিদিন কালার ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস এগুলো ভালো করে খাওয়া, খাদ্যাভ্যাস হেলদি ডায়েট করা, ডায়েটিশিয়ান মিট করে নাও কিভাবে কোন প্রপোর্শনে আমার কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট থাকবে, কিরকম ভাবে খেলে আমার ইয়া হবে। আজকালকার দিনে প্রচুর carbonated beverages, cheese and margarines and এই ডেয়ারি প্রোডাক্টস, প্রচুর বেশি রিহিটিং অ্যান্ড ফাস্ট ফুড এগুলো প্রচন্ড বেশি বেড়ে গেছে। আমাদের ইন্ডিজিনাস খাদ্যাভ্যাস আমাদের বদলে যাচ্ছে, ওয়েস্টার্নাইজেশন অফ ফুড হচ্ছে। এইগুলো আমাদের সম্যক একটা ধারণা থাকা উচিত যে কিভাবে কোন ফুড কিভাবে আমাদের কোলেস্টেরল বাড়ায় বা কি ইম্প্যাক্ট আমাদের তৈরি করে, এবং সেই অনুসারে ফুড হ্যাবিট চেঞ্জ করা উচিত। ভালো ঘুম এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, আট ঘন্টা সাত ঘন্টার ভালো ঘুম। স্ট্রেস বাস্টার, আমাদের প্রত্যেকের জীবনে প্রচন্ড বেশি stress, financial stress, family stress, occupational stress, vocational stress, এগুলো ডেফিনেটলি আমাদের কিছুটা কিছু কিছু some form of stress buster, কারো ঘুম হতে পারে, কারো মিউজিক শোনা হতে পারে, কারো থেরাপি হতে পারে, যোগা হতে পারে, সাইক্লিং হতে পারে, সুইমিং হতে পারে, তার প্যাশন অনুসারে সেটাকে চুজ করে নেওয়া, স্ট্রেস গুলো মেডিটেশন হতে পারে। তারপর হচ্ছে এক্সারসাইজ, ডেইলি কিছু না কিছু ফর্ম অফ এক্সারসাইজ প্রত্যেককে চল্লিশ বছরের উপরে প্রত্যেককে করা উচিত। এক্সারসাইজেস কি সামান্য exercise, brisk jogging, swimming, cycling, sweat out করে এক্সারসাইজ এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, যাতে আমাদের কিছু ক্যালোরি কাট ডাউন হয়। এটা প্রতিদিন আধ ঘন্টা চল্লিশ মিনিট অন্তত সপ্তাহে পাঁচ থেকে ছ দিন ডেফিনেটলি করতে হবে। যোগা প্রাণায়াম এগুলোও হতে পারে, ছোটা জিম করা, সুইমিং করা, সাইক্লিং করা, যে কোনো ফর্মের আপনার প্যাশন অনুসারে অ্যাটলিস্ট হাঁটা, জোরে হাঁটা প্রতিদিন যে কোনো সময় এটা করতে হবে। এইগুলো আমাদের এই যে দশটা অ্যামেন্ডমেন্ট বললাম, এইটা কিন্তু যদি আমি এই এই টেন কমান্ডমেন্টস আমরা যদি ফলো করে চলি, তাহলে ডেফিনেটলি আমরা হার্ট ডিজিজ প্রিভেন্ট না করতে পারি, পোস্টপন তো করতেই পারি। মানে পঁয়তাল্লিশ বছর বয়সে আমার কিছু হলো না, সেটাকে আমি পোস্টপন করলাম কুড়ি পঁচিশ বছর, সত্তর বছর বয়সে গিয়ে আমার কিছু একটা সমস্যা হলো, তাহলে এটা কিন্তু আমরা আগে থেকে অ্যাডপ্ট হেলদি লাইফস্টাইলটা আগে থেকে করতে হবে। চল্লিশ বছর তিরিশ বছর বয়স থেকে আমাদের এই জিনিসটা ইনকালকেট করতে হবে। আমাদের কারিকুলামেও জিনিসটা আসা উচিত, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথসের মতোই, যে how to lead a healthy lifestyle, এটা এক্সট্রিমলি ইম্পর্টেন্ট। দেখলাম চল্লিশ বছর বয়সে গিয়ে আমার সুগার আছে, আমার প্রেশার আছে, এইটাকে খুব ভালো করে কন্ট্রোল করে রাখতে হবে যদি ভবিষ্যতে এটার জন্য আমার হার্ট ডিজিজ না ডেভেলপ করে। এরা কিন্তু প্রায় টু ডিকেড সময় দেয় প্রেশার সুগার। চল্লিশ বছর বয়সে সুগার প্রেশার ডেভেলপ করলো, ষাটে গিয়ে তার অর্গান ড্যামেজ, অর্গান ড্যামেজ হবেই যাই হোক না কেন। কিন্তু দুটো জিনিস, একটা হচ্ছে আমাকে সুগার প্রেশার ভালো করে কন্ট্রোলে রাখতে হবে, তাহলেই আমি হয়তো এই এই মানে এই যে অর্গান ড্যামেজ সেটাকে আমি পিছোতে পারবো, পোস্টপন করতে পারবো। আর দু নম্বর, কি দিয়ে করছি, কোন ওষুধ দিয়ে করছি, ওষুধগুলো এক্সট্রিমলি ইম্পর্টেন্ট। এখনকার দিনে এগুলো আরো ইম্পর্টেন্ট হয়ে গেছে। ডায়াবেটিসের মধ্যে আমরা অনেক ওষুধ এখন এসেছে যেগুলো heart friendly, heart attack prevent করে, হার্ট ফেলিওর প্রিভেন্ট করে, এইগুলো extremely important. At least postpone না প্রিভেন্ট করলেও পোস্টপন করে, এই ওষুধগুলো ইম্পর্টেন্ট। ডাক্তারকে গিয়ে বলতে হবে, ডাক্তার আপনাকে সেই ওষুধ দেবে, তার কিছু ক্রাইটেরিয়া আছে কখন সেই ওষুধ ইউজ করা যাবে। প্রেশার সুগারের ওষুধ, পার্টিকুলার কিছু ওষুধ যেগুলো এগুলো করে, সেগুলো আমরা যদি দেখি যে না আপনার ইয়াং বয়সে জিনিসটা হয়েছে, আপনার ফ্যামিলি হিস্ট্রি আছে, তাহলে আমাকে সেইভাবে ডিল করতে হবে ডায়াবেটিসটা। শুধুমাত্র ফাস্টিং বিপি সুগার কমানো তো একটা ইম্পর্টেন্ট জিনিস বটেই, কিন্তু আরো ওষুধটাও খুব, I mean judicious use of those medicines are extremely important. Cholesterol আরো একটা জিনিস, ছোট বয়স থেকেই cholesterol extremely dangerous molecule, and চল্লিশ বছর বয়স থেকে আমাদের এটার ব্যাপারে সতর্ক থাকতে হবে। এখন ডায়েটারি কোলেস্টেরল রেস্ট্রিক্ট করা, আর যে কোলেস্টেরল আছে সেটাকে যতদূর সম্ভব কমিয়ে রাখা, যাতে হার্ট অ্যাটাক বা হার্ট এই অ্যাথেরোস্ক্লেরোটিক হার্ট ডিজিজ আমরা প্রিভেন্ট করতে পারি বা পোস্টপোন করতে পারি। বয়স্ক লোক, আমি যদি বললাম যে বয়স্ক লোক যদি দুভাবে ভাবে, আমরা ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, আশির ওপরে হার্ট চেক আপ আমার মনে হয় জেনারেল চেক আপ করানোই ভালো। জেনারেল চেক আপ, যদি কারো হার্ট ডিজিজ ডায়াগনোসিস হয়ে গিয়ে থাকে তাহলে ডেফিনেটলি তার স্পেসিফিক হার্ট চেক আপ করানো উচিত। রুটিন চেক আপ মানে একটা ইসিজি, একটা ইকোকার্ডিওগ্রাফি, কোলেস্টেরল, সুগার, থাইরয়েড, এইগুলো করে নিলেই যথেষ্ট। এবং এগুলো প্রতি বছর একবার করে করা, if not ছ মাস একবার করে করা। যদি কারো হার্ট ডিজিজ না থাকে, আর যদি কারো সুগার, প্রেশার বা হার্ট ডিজিজ এগুলো থাকে, তাহলে আরো একটু ফ্রিকোয়েন্টলি ছ মাস বা তিন মাস চার মাস অন্তর অন্তর, এই যেমন H B A one C every three months আমাকে চেক করে দেখতে হবে, এইরকম তিন থেকে ছ মাস অন্তর অন্তর আমাদের করে দেওয়া উচিত। এবার যত বয়স বাড়বে তার ফ্রিকোয়েন্সিটা আরেকটু বাড়বে। ব্লাড প্রেশার একটা multifactorial disease, complex one basically, হ্যাঁ, একটা কমপ্লেক্স সিনড্রোম কাইন্ড অফ বলতে পারেন, যে একটা নির্দিষ্ট রোগ ম্যালেরিয়া এরকম নয়। তাহলে এটা অনেক রকমের ভাবে রিস্ক ফ্যাক্টরস এর মধ্যে জড়িত আছে। একটা প্রধান রিস্ক ফ্যাক্টর হচ্ছে age. Definitely age is a prime risk factors risk factor. তাহলে বয়স্ক মানুষের ব্লাড প্রেশার হওয়ার টেন্ডেন্সি অনেক বেশি। একটা চল্লিশ বছরের লোকের ব্লাড প্রেশার, একটা চল্লিশ বছরের ষাট বছরের লোক বা সত্তর বছরের লোক, তার এরও কোনো ব্যাগেজ নেই, মানে প্রেশার, এই সরি সুগার বা থাইরয়েড বা অন্য কিচ্ছু নেই, এর লাইফস্টাইল সমান। ষাট বছরের লোকেরও সমান লাইফস্টাইল। যদি এরকমও হয় দেখবেন ষাট বছরের লোকের ব্লাড প্রেশার আছে, চল্লিশ বছরের নেই। তাহলে এজ হচ্ছে প্রধান একটা রিস্ক ফ্যাক্টর। এছাড়া যে রিস্ক ফ্যাক্টর গুলো আছে সেটা হচ্ছে স্মোকিং, অ্যালকোহল, ডায়াবেটিস, থাইরয়েড, মোটা, সেডেন্টারি লাইফস্টাইল, স্ট্রেস, Family history. তাহলে এই সাত থেকে দশটা রিস্ক ফ্যাক্টরস আছে এবং প্রত্যেকেই প্রত্যেকের সাথে ইন্টারকানেক্টেড। মানে একটা ডায়াবেটিস এলো তো ব্লাড প্রেশার এলো, মানে ডায়াবেটিস পেশেন্ট দশ বছর ডায়াবেটিস হয়ে গেছে অথচ তার ব্লাড প্রেশার নেই, এক্সট্রিমলি আনলাইকলি, আপনি খুঁজেই পাবেন না অলমোস্ট যে দশ বছর ব্লাড সুগার হয়ে গেছে অথচ প্রেশার নেই, খুঁজেই পাওয়া যায় না। স্মোকার পেশেন্ট দশ বছর স্মোকার অথচ প্রেশার নেই, খুঁজেই অলমোস্ট পাওয়া যায় না, তাহলে রেয়ার। তাহলে এই জিনিসগুলো যত যার বেশি ব্যাগেজ থাকবে, ব্যাগেজ মানে এই যে আদার রিস্ক ফ্যাক্টর যেগুলো বললাম বা ডিজিজ যেগুলো, তা তত বেশি এই সেম ডিজিজগুলো কন্ট্রাক্ট করার সম্ভাবনা, পসিবিলিটি, প্রবাবিলিটি বেশি। এবার যেহেতু ষাট চল্লিশ বছরের চাইতে ষাট বছর বা সত্তর বছর যত মানুষ বয়স হচ্ছে তাতে এজিং হচ্ছে, তাতে এই ব্যাগেজের প্রবাবিলিটি বেশি, কেন আর ব্লাড প্রেশার ইয়ে বাড়ছে। আর হচ্ছে এজিং রিলেটেড কিছু ইস্যুস আছে। দেখুন, এজিং রিলেটেড হার্টে এজিং হলে মাসেল স্টিফনেস হয়ে যায়, যে ভেসেল গুলো আছে তার যে ইলাস্টিসিটি সেটা নষ্ট হয়ে যায়, ইলাস্টিসিটি নষ্ট হয়ে যাওয়ার ফলে এগুলো ঠিক হয়ে যায় এবং এর বললাম রাবারের স্টিফ রাবারের মতো হয়ে যায়, সেগুলো ব্লাড মানে ব্লাডটা যে এরকম যাচ্ছে ভেসেল দিয়ে, ব্লাডটা সেভাবে এরকম এরকম করে অ্যাকোমোডেট করে, সেই জিনিসটা চলে যাচ্ছে। সেটার জন্য এই যে ল্যাটারাল প্রেশার ব্লাডটা দিচ্ছে সেটাই তো ব্লাড প্রেশার, যেহেতু স্টিফ হয়ে যাচ্ছে সেটা ব্লাড প্রেশার বাড়ে বয়স্ক লোকের, এটা একটা মেন রিজন এজিং।